বৃষ্টাপুর কথা শুনে কিছুটা স্বস্তি পেলাম। আমি বৃষ্টাপুকে বললাম, কই যাবে এখন?
আজ তোকে গুছিয়ে আনবো।
মানে বুঝলাম না।
মানে তোর এই চুলের ডালা কাটতে হবে, খারাপ লাগছে দেখতে তোকে।
না, লাগবে না, আমি এরকমই ঠিক আছি।
আর একবার লাগবে না বললে থাপ্পড় মেরে গাল লাল করে দিব।
বৃষ্টাপুর কথা শুনে চুপ হয়ে গেলাম। তারপর দুজনে বেরিয়ে বললাম। বৃষ্টাপু গাড়ি চালাচ্ছে আর আমি আর আমি চুপচাপ বসে আছি। আমাকে চুপচাপ থাকা দেখে বৃষ্টাপু বলল,
কি হলো, চুপচাপ বসে আছিস যে, কিছু তো বল।
কি বলবো? বৃষ্টাপু সেলুনে নিয়ে গেল। বৃষ্টাপু সেলুনে নিয়ে গিয়ে আমার চুলের স্টাইল করিয়ে দিল। তারপর দুজনে শপিং মলে গেলাম। বৃষ্টাপুকে বললাম, এখানে কেন আসছো?
শপিং করব।
ও আচ্ছা, তা কি কিনবেন?
আবার আপনি বলিস?
সরি, আসলে আমার আপনি বলাটাই বেশি ভালো লাগে।
আর একবার বলে দেখিস, দাঁত ভেঙে দিব।
আচ্ছা বাদ দাও তো, কি কিনবা তাড়াতাড়ি কিনো।
আমি নিজের জন্য কিনবো কে বলল? তোর জন্য কিনবো।
আমার জামা কাপড় কিনবে কেন?
এমনি আমার ইচ্ছে হয়েছে তাই।
কিন্তু আমার কিছু লাগবে না।
বেশি কথা বলবি না।
তারপর বৃষ্টাপু নিজে পছন্দ করে শার্ট প্যান্ট কিনলো। আমি গিয়ে বিল দিয়ে দিলাম। বৃষ্টাপু বিল দিতে গিয়ে ঘুরে আসলো। বৃষ্টাপু বলল,
তোকে বিল দিতে কে বলেছে?
আমার জিনিস, তাই আমি বিল দিলাম।
কেন, আমি কি বলছি তোকে টাকা দিতে হবে?
না, এমনি দিলাম।
আরেকদিন যদি পাকামি করিস তাহলে বুঝতে পারবি। চল এখন।
বৃষ্টাপু আর কোনো কথা বলল না। রেস্টুরেন্টে গিয়েও আপু কোনো কথা বলছে না। মুখে রাগের ছাপ দেখা যাচ্ছে। বৃষ্টাপু ধীরে ধীরে আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করছে। প্রথমের দিকে খারাপ লাগলেও তার শাসনগুলো এখন খুব ভালো লাগে। পুরনো কিছু স্মৃতি জেগে উঠছে। আমি বৃষ্টাপুকে রেগে থাকা দেখে বললাম, এখনো রাগ করে আছো?
চুপ।
কি হলো? সরি, আমি বুঝতে পারিনি, সত্যি।
হইছে, আর সরি বলতে হবে না।
হুম। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম। এবার বিল দিতে গেলাম না, ফ্রিতে বকা খাওয়ার শখ নেই আমার। বৃষ্টাপু আমাকে বাসায় নামিয়ে দিয়ে চলে গেল। বিকেলে আর বাসা থেকে বের হলাম না, কাজ ছিল, তাই রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। সকালে ফোনের রিংটোন শুনে ঘুম ভেঙে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি বৃষ্টাপু ফোন দিয়েছে। হ্যালো আপু, বলো।
কই তুই?
কেন, বাসায়?
তাড়াতাড়ি ক্যাম্পাসে আয়।
আচ্ছা। ফ্রেশ হয়ে কলেজে গেলাম। কলেজে ঢুকতেই অনেকে হা হয়ে তাকিয়ে আছে। নিজের কাছে নিজেকে কেমন যেন লাগছে, কারণ নিজের স্টাইল চেঞ্জ করেছি। অগোছালো ছেলেটা আজ ফিটফাট হয়ে কলেজে এসেছে, তাই হয়তো সবাই তাকিয়ে আছে। আমি বৃষ্টাপুকে খুঁজতে লাগলাম।
একটু পর বৃষ্টাপুকে দেখলাম তিন চারটা মেয়ের সাথে একাডেমিক ভবনের দিকে যাচ্ছে। আমি ডাক দিলাম, বৃষ্টি আপু। আমার ডাক শুনে বৃষ্টাপু পেছনে ফিরে তাকালো। আমি ওদের কাছে গেলাম। বৃষ্টাপুকে বললাম, কই যাও? বৃষ্টাপুর বান্ধবী, ছেলেটা কে রে? দেখতে তো খুবই কিউট। বৃষ্টাপু তখন তার বান্ধবীর দিকে রাগি লোকে তাকালো। বৃষ্টাপু বলল,
তোরা যা, আমি পরে তোদের সাথে কথা বলছি।
বৃষ্টাপুর বান্ধবীরা আপুর চেহারা দেখে বুঝতে পারছে হাব ভাব, তাই কিছু না বলে চলে গেল। যাওয়ার সময় আমাকে উদ্দেশ্য করে বৃষ্টাপুর এক বান্ধবী বলল,
এই ছেলে, তোমাকে দেখতে না অনেক কিউট লাগছে।
বৃষ্টাপু চত্বরে গিয়ে বসে বলল। আমি দুইজন বসার মতো দূরত্ব রেখে বসলাম। দুজনে চুপচাপ বসে আছি। এত রাগ কিসের কে জানে। আমি তো আজ আপনি করেও বলিনি, কিন্তু বৃষ্টাপুকে রাগী লোকে অনেক কিউট লাগে। আমি কিছুদিনে লক্ষ্য করেছি বৃষ্টাপু রাগলে গাল দুটো লাল হয়ে যায়। বৃষ্টাপুর রেগে থাকা দেখে বললাম, আপু আচ্ছা তো রেগে আছো কেন? কি হলো বলছো না যে? আমি তো আজ আপনি করে বলিও নি, তাহলে রাগ করে আছো যে?
তোর কি কেউ আসবে?
আমার আবার কে আসবে?
তাহলে মধ্যে যে এত বড় জায়গা ফাঁকা রেখে বসে আছিস কেন?
আরে পাশে বসলে সবাই নেগেটিভ মাইন্ডে নিবে, কেউ ভাববে না যে তুমি আমার আপু লাগো। বৃষ্টাপু আমার কলার ধরে নিজের পাশে টেনে বসালো আর বলল,
আমি তোর কি লাগি ভালো করে বল।
তুমি আমার সিনিয়র, সেই হিসেবে আপুই তো হওয়ার কথা।
আর একদিন যদি এই আবাল মার্কা কথা বলেছিস তাহলে তোর খবর করে দিব, বলদ কোথাকার।
তখন বৃষ্টাপুর বান্ধবী কোথা থেকে এসে যেন পাশে বসলো। তখন বৃষ্টাপু যা করলো, বৃষ্টাপুর রেগে আগুন হয়ে গেল। বৃষ্টাপু আমার হাত ধরে নিচের পাশে বসালো আর বৃষ্টাপু তার বান্ধবীদেরকে বলল,
আয়েশা, তুই এখানে?
কেন, আসা যাবে না নাকি? হুম হুম।
আমি কি সেটা বলছি নাকি?
আসলে একা একা ভালো লাগছে না, তাই তোদের সাথে গল্প করতে চলে এলাম।
ও, খুব ভালো করেছিস।
ছেলেটা কে রে?
দাঁড়া, পরিচয় করিয়ে দেই। রিয়াদ, এ হচ্ছে তোমার বড় আপু আয়েশা। আজ থেকে ওকে বড় বোনের মতো সম্মান দিবি, ঠিক আছে? আর আয়েশা, এ হচ্ছে রিয়াদ, আজ থেকে ওকে নিজের ভাইয়ের মতো দেখবি।
কি বলছিস এসব?
ঠিকই তো বললাম।
আমি শুধু ওদের কথা শুনছি। তারপর আয়শা বৃষ্টাপুকে সাইডে নিয়ে গেল। দুজনে কি যে কথা বলছে, কিন্তু দূর থেকে যা বুঝলাম খুব ঝগড়া করছে। একটা পর্যায়ে বৃষ্টাপু কি যেন বলল আর আয়শাপু ওখান থেকে চলে গেল। আর বৃষ্টাপু তখন আমার কাছে আসলো। আমি বৃষ্টাপুকে বললাম, এতক্ষণ লাগে আসতেই, কি কথা বলতো? কি হলো, কিছু বলছো না যে?
শোন, কাল থেকে তুই কলেজে আসবি না।
কলেজে আসবো না কেন?
তাহলে আয়েশা তোর সাথে কথা বলতে পারবে না।
কিন্তু কথা বললে কি সমস্যা?
সমস্যা আছে, ওর সাথে কথা বলার দরকার নেই।
আমি কথা না বললেই তো হলো, তাতে কলেজে না আসার কি হলো?
সেটাও কথা, তুই আয়েশার সাথে কথা বলবি না, এমনকি কোনো মেয়ের সাথেই কথা বলবি না, ঠিক আছে? আর যদি দেখি তাহলে তোর একদিন কি আমার একদিন।
কি বলবো ভেবে পাচ্ছি না। বৃষ্টাপুর এমন আচরণ আমায় বেশ অবাক করছে। বৃষ্টাপু বলল,
কি হলো, কি কথা বল, মনে থাকবে তো?
হুম থাকবে।
এই তো ভালো ছেলে, এখন ক্লাসে যা।
বৃষ্টাপু নিচের ক্লাসে গেল, আমি আবার ক্লাসে চলে গেলাম। এসবই বেশ কয়েকদিন পার হয়ে গেল। বৃষ্টাপু আমার জীবনটাকে নিজের মতো চালাতে শুরু করলো, যেমন কোনো আপনজন করে। এসব করার অধিকার আমি বৃষ্টাপুকে অনেক আগেই নিজের মন থেকে দিয়ে দিছি, কারণ বৃষ্টাপু সিনিয়র ক্রাশ আমার। আমি মনে মনে বৃষ্টাপুকে অনেকটা ভালোবেসে ফেলেছি। নিজের এই মনটাকে অনেকবার বোঝাতে চেষ্টা করেছি তার সাথে আমার চায় না, কিন্তু মনটা মানেনি, ছুটে গেছে তার কাছে।